তো আমি দীপক পাল তোমার হচ্ছে দীপক পাল ব্লগস আমি এখন আছি নেপালে নেপালে একটা পাহাড়ি জায়গা এখানে মানে প্রচুর কষ্ট করে উপরে এসেছি এরপরে আর উপরে যাওয়া যাবে না তো এখন এখানে থেকে আমরা গাড়িতে করে একটা জায়গায় যাব সুন্দর জায়গায় যাব সে সেখানে গিয়ে আজকের দিনটা ওখানেই থাকবো তো চলো যাওয়া যাক তার আগে তোমাদের একটা মানুষের কাছে পরিচয় করিয়ে দিচ্ছি তো দেখতে পাবে भैया तो ये जो भैया देख रहे हैं आपने तो कल रात जब हम इधर आके इधर उधर भटक रहा था तो इस भैया ने इनका रूम पे ठहरने के लिए दिया बहुत बहुत शुक्रिया भैया को तो कुछ कुछ बोलना चाहते हो इंडिया के बारे में आ, बोल्दैन कि इन्डियाकै बारेमै कुछु बोल्छु मैले इन्डियाको बारेमा केही भनिदिनु केही छ भने हाम्रो इन्डिया चाहिँ भनेको हाम्रो छिमेकी राष्ट्र हो इन्डिया अमुख मतलब एक मैत्री देश तर मतलब पासकै देश थिए हाम्रो एउटा सम्बन्ध भनेको चाहिँ दाइ भाइ एउटा एउटा रेट सम्बन्ध छ हामीमा चाहिँ इंडिया का जो और हमारा जो रिलेशनशिप है एक दाजू भाई जो रहते हैं ना मतलब बड़े छोटे छोटे छोटा मतलब मतलब दोस्त भाई जो होता है ना दोस्त भाई वैसा रिलेशन है और बेटी रोटी का रिलेशन है जहाँ पे शादी और घर में सब मतलब साथ में होते हैं इसी टाइप का आ, एक एक चीज़ है मैंने रक्त सम्पर्क ना थक लो इंडिया और नेपाल भाई भाई खून का रिश्ता हो ना हो इंडिया नेपाल भाई भाई वैसे होता है ऐसा अन्य अरू कुरा भन्नुपर्दा इन्डियामा हामी जे होस् हामी नेपालीहरू अत्याधिक धेरै गएको छ होइन हामी इन्डियामा जे होस् इन्डियाले हामीलाई धेरै सपोर्ट पनि गरेको भनौँ न अब हरेक कुरामा हाम्रो यसमा रोजगारहरू पनि धेरै दिएको छ होइन हरेक कुरामा त्यसले गर्दाखेरि तपाईँहरू आज आउनुभयो यसरी यो ठाउँमा अनि तपाईँहरू हामी यसरी एक भइ माझ होइन त्यसले गर्दा जे होस् हाम्रो इन्डिया नेपालको सम्बन्ध चाहिँ सधैँभरि एकदम मजबुत मेरो मेरोमा यही छ मेरो अमेरिकामा दादा बोल रहे हैं कि मतलब इंडिया और नेपाल मतलब रिलेशन ऐसा है कि मतलब बहुत लोग नेपाल से इंडिया भी जाके काम करते हैं रहते हैं और इंडिया का भी लोग इधर नेपाल में रहते हैं और इंडिया का मतलब इंडिया का गवर्नमेंट ने नेपाल को पब्लिकों को मतलब वो भी दिया है मतलब रोज़गार भी दिया है तो उसके लिए बहुत बहुत धन्यवाद और आपको भी वेलकम करा कि आप आए और मतलब उनको भी मतलब सेवा करने का मौका दिया है उसके लिए बहुत बहुत शुक्रिया তো তো দাদা যেটা বললো তোমাদেরকে আমি বাংলায় বলে দিচ্ছি দাদা বললো ইন্ডিয়া আর নেপালের সম্পর্ক খুন কাহে বেটি কাহে কাপড়ায় কাহে ওর দোষ কায় খুন মানে রক্তের সম্পর্ক না থাকলেও ইন্ডিয়া আর নেপাল ভাই ভাই এবং ইন্ডিয়ার অনেক মানে আমাদের দিদি বোনের বিয়ে নেপালে হয়েছে নেপালে অনেক দিদি বোনের বিয়ে ইন্ডিয়াতে হয়েছে তো চলো এখান থেকে আজকে একটা সুন্দর জায়গায় যাব। সেখানে গিয়ে আজকে রাতটা ওখানেই থাকবো তারপর ওখান থেকে আবার আবার ফিরে যাব আমাদের যেখানে সাইকেল রাখা আছে সেখানে চলো তো এই যে দাদার রুমে কালকে আমরা ছিলাম কালকে প্রচুর কষ্ট করে এই এসেছি এই যে এটা হচ্ছে রুম কালকে ভিডিও করতে পারিনি লাইভও করতে পারিনি কালকে প্রায় আটটা নটা বেজে গেছিলো এখানে আসতে তো তারপরে এসে এসে আমরা যে নেপালি যে কালচার সেটা দেখলাম সেটা তোমরা ভিডিওর মধ্যে আমি তুলে ধরবো সম্পূর্ণ ভিডিও দেখবে কেউ স্কিপ করবে না আশা করি ভিডিও প্রত্যেকের ভালো লাগবে আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার আর একটা জিনিস দেখাবো আমাদের যে দাদা ঘরে আছি

নেপালের পাহাড়ের উপরে একটা সুন্দর শহর ইলাম বাজার দেখো কি সুন্দর ইলাম বাজার এখান থেকে এখন আমরা নিচের দিকে যাব। দারুণ অপূর্ব তো চলো এখন আমরা ঠিক ওই টপটায় যাবো তারপর ওখানে গিয়ে ওখানে অনেকটা সময় ওখানে থাকবো তো চলো টপে গিয়ে দেখা হচ্ছে এই রাস্তা এটা দিয়ে এখন উপরে যাব তো সুন্দর জায়গা সুন্দর প্লেস ভালো জায়গায় যেতে গেলে কষ্ট করতেই হবে দেখো তো সকাল সকাল বেরিয়ে পড়েছি সুন্দর জায়গা ঘুরতে এখান থেকে আজকে আর একটা সুন্দর জায়গায় কি ক্যাম্পিং করবো তো চলো যা যাক আজ থেকে শুরু হয়ে গেল না স্নান করতে পারবো পর ছাড়া স্নানও করতে পারবো না একটা জামা পরেই একটা জামা পরে থাকতে হবে এখনো অনেক কদিন কারণ বেশি ক্যারি করিনি নিচে সব রাখা আছে তো এখন আমি চলেছি চা বাগান নেপালে সব থেকে ওয়ার্ল্ডের ফেমাস চা এদের মিলতে দেখুন আমার হাতে এখন দেখতে পাচ্ছ চিয়া ফল এটা খাওয়া যায় এটা মানে খাওয়ার টেস্ট কেমন আর কষু হালকা তেতো এটা অন্য রকম টাইপের এটা আমি খাবো না এটা আমি ক্যারি করে বাড়িতে নিয়ে যাবো একটা স্মৃতি হিসাবে এটা চা গাছ হয় সাসপেনশন ব্রিজ পুরো চা বাগান পুরো পাহাড়ে সুন্দরভাবে দেখতে হবে চা বাগান অপূর্ব অপূর্ব দারুণ তো অবশ্যই তোমরা কমেন্ট করবে জায়গাটা কেমন লাগলো আর সবথেকে মেন কথা দেখো যেখানে ফাঁকা জায়গা দেখতে পাচ্ছ সবুজ মানে ওই জায়গাটায় ধান চাষ হচ্ছে আশা করা যায় ধান চাষ হ্যাঁ ওর ধান চাষ আর এগুলো প্রত্যেকটা চা গাছ আছে এগুলো চা পাত্তা পুরোটা তো গাইজ হ্যাঁ দেখতে পাচ্ছ এখন যে জায়গাটা আছি সেই জায়গাটা কি সুন্দর ভিউ আর অবশ্যই কমেন্ট করে বলবে কেমন লাগলো শহরটা আর সব থেকে বড় কথা এই যে এই হাত এই হাতটা আমি চলন্তই উঠতে চাই এই হাতটা আমি চলন্তই উঠতে চাই জানি না এটা কবে উঠতে পারবো তো এখন আমি আছি নেপালে নেপালে এসে দেখতে হবে স্পেশাল খাবার সেল রুটি এটা খাচ্ছি দারুণ খেতে অপূর্ব খেতে